প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আপনাকে বা আপনার পরিবারের সদস্যকে কেউ যাদুটোনা করেছে কিনা, অর্থাৎ কেউ জাদু জাদুতে আক্রান্ত কিনা, এই বিষয়গুলো আপনি কিভাবে বুঝবেন। এই বিষয়গুলো বোঝার জন্য কয়েকটি আলামত রয়েছে বা চিহ্ন রয়েছে। এই আলামতগুলো যদি সেই ব্যক্তির ভিতরে বিদ্যমান থাকে, যদি সেই ব্যক্তির ভিতরে এই আলামতগুলো পাওয়া যায়, তাহলে বুঝে নিতে হবে যে নিঃসন্দেহে এই ব্যক্তি জাদুতে আক্রান্ত। আমাদের সমাজে আশি পার্সেন্ট মানুষ জাদুতে আক্রান্ত হয়, কারণ বিভিন্ন সময় আমরা দেখি যে শত্রু পরায়ণ হয়ে, অর্থাৎ একজন আরেকজনের শত্রুতার কারণে এই যাদুটোনা করে থাকে। যারা কুফরি করে তাদের কাছে গিয়ে এই ধরনের যাদুটোনায় শিকার হয়। এজন্য আমাদের উচিত এই যাদুটোনা থেকে নিজেকে রক্ষা করা, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে এই যাদুটোনা থেকে হেফাজত করা। সেটা কিভাবে করবেন সে বিষয়গুলো নিয়ে আমরা পরে আসি। আমি যে সমস্ত রুগীগুলো দেখে থাকি তাদের অধিকাংশের ভিতরেই এই আজকে যে আলামতগুলো বলবো এই আলামতগুলো পাওয়া যায়। এই আলামতগুলো থাকলে আপনি বুঝে নেবেন যে আপনিও জাদুতে আক্রান্ত। অনেক সময় নিজে বোঝা যায় না যে আসলে আমাকে কেউ জাদু করেছে কিনা, এই জিনিসটা বোঝা যায় না, কিন্তু হঠাৎ হঠাৎ এমন কিছু ঘটনা ঘটে যায় আমার সাথে যে আসলে আমি জাদুতে আক্রান্ত এমন মনে হয়। এই জিনিসগুলো সবার দ্বারা বোঝা যায় না। তো এই জন্য আপনি কিভাবে বুঝবেন এই আলামতগুলো যখন আপনার সাথে আপনি মিলাবেন বা আপনার পরিবারের সদস্যের ভিতরে দেখবেন যে এর ভিতরে এই আলামতগুলো পাওয়া যাচ্ছে, তাহলে আপনি সত্তর থেকে নব্বই পার্সেন্ট ধরে নিতে পারেন যে সে জাদুতে আক্রান্ত। হতে পারে তাকে কিছু খাওয়ানোর মাধ্যমে জাদু করেছে, হতে পারে অন্য অন্য কিছু যে তার ঘরের ভিতরে তাবিজ রেখেছে অথবা চালান জিনের মাধ্যমে জাদু করেছে, এমন বিভিন্ন বিষয় দিয়ে তাদেরকে জাদুটোনায় আক্রান্ত করা হয়, তাদেরকে অসুস্থ করা হয়। এভাবে আস্তে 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 ওই জাদুতে আক্রান্ত ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, এরপরে একটা সময় সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, অথবা একেবারে এমন হয়ে যায় যে তার জীবনটা যেমন জিন্দা লাশের মতো হয়ে যায়, যে শুধু শরীরটাই আছে কিন্তু তার হুঁশ জ্ঞান এমন কিছু থাকে না। এজন্য অতি দ্রুত এই জাদুতে আক্রান্ত ব্যক্তিগুলোর চিকিৎসা করা দরকার। আমরা আজকে জানবো যে কোন কোন আলামতগুলো থাকলে আপনি বুঝে নেবেন যে আপনাকে কেউ যাদুটোনা করেছে। এমন কয়েকটা বিষয় আমি আজকে বলে দিব। আমি সাজিয়েছি সুন্দর করে আমার অভিজ্ঞতা থেকে বা আমার যে সমস্ত রুগী রয়েছে এই রুগীদের থেকে যেগুলো বিষয়গুলো আলামতগুলো পেয়েছি, অধিকাংশ বিষয়গুলো এমন হয়ে থাকে। তো আমরা জেনে নেই যে কি কি বিষয় আপনার ভিতরে থাকলে আপনি বুঝে নেবেন যে আপনি জাদুতে আক্রান্ত। ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার দ্বারা অন্যরাও জেনে উপকৃত হতে পারে, নিজে নিজে এগুলো থেকে হেফাজত করতে পারে নিজেকে বা আত্মীয় স্বজনকে হেফাজত করতে পারে। এজন্য ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করব আপনাদের সুবিধার জন্য। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জাদুতে আক্রান্ত ব্যক্তির এক নাম্বার আলামত হচ্ছে, দেখবেন যে কোনো কারণ ছাড়াই হঠাৎ হঠাৎ রেগে যায়। এটা বেশিরভাগ সময় দেখা যায় যে পরিবারের সাথে হোক বা সন্তান তার বাবা মার সাথে হোক, বাবা মা সন্তানের সাথে হোক, ভাই ভাইয়ের সাথে হোক, এমন বিভিন্ন কারণে কোনো কারণ ছাড়া দেখা যায় যে কোনো রাগ হওয়ার মতো যে কথা বলবে এমন কোনো কারণ তার ভিতরে পাওয়া যায় না। কিন্তু এই জাদুতে আক্রান্ত করার একটা পদ্ধতি থাকতে পারে যে এই ব্যক্তির একটা শত্রু রয়েছে, যে সে এমনভাবে যাদুটোনা করেছে তার যে পরিচিত ব্যক্তি তাদের সাথে যাতে করে সম্পর্কটা নষ্ট হয়, তাদের কাছ থেকে যাতে দূরে থাকে, এমনও হয়। অথবা প্রেমিক প্রেমিকাকে যাদুটোনা করে যে তার সাথে সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ভালো চোখে দেখবে না, তাকে সমাজের চোখে হেয় প্রতিপন্ন করবে বা খারাপ দেখাবে, খারাপ সাজাবে, এমন এই কারণে হতে পারে যে তাকে জাদু করে রাখে, যে এই এমনভাবে জাদুতে বশ করে রাখে এই ব্যক্তিটা মানুষের সাথে যখন কথা বলবে হঠাৎ করে রেগে যাবে, আর এই রেগে যাওয়ার কারণে ওই ব্যক্তিরা তাকে খারাপ মনে করবে। অর্থাৎ যে সমাজে একটা সম্মান ছিল ওই ব্যক্তির, এই সম্মানটা তার ধূলিসাৎ হয়ে যাবে, একবারে নষ্ট হয়ে যাবে। এজন্য হঠাৎ হঠাৎ যে ব্যক্তি রেগে যায় খুব ঘন ঘন কারণ ছাড়া, তাহলে বুঝে নেবেন এই ব্যক্তি আশি পার্সেন্ট জাদুতে আক্রান্ত। এরপরে আমরা দুই নম্বর যে কারণটা দেখতে পাই যে হঠাৎ করে দেখা যায় আমাদের মাথা ব্যথা হয় কোনো কারণে। আমি যেমন আজকে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, কিন্তু সেটা আমি গত রাতে আমি ঘুমাতে পারি নাই ঠিক মতো, দিনের বেলা ঘুমাতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে, এটা স্বাভাবিক। বা বিভিন্ন টেনশনের কারণে মানুষের মাথা ব্যথা হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু কোনো কারণ ছাড়া ঘুম ঠিকঠাক হয়েছে, কোনো টেনশন নাই, পেরেশানি নাই, আজকে মাথা ব্যথা হয়েছে, দুই ঘন্টা পরে আবার মাথা ব্যথা হচ্ছে, আবার কালকে মাথা ব্যথা হচ্ছে, একটু পরপর ঘুমাতে গেলে মাথা ব্যথা, বসে থাকলেও মাথা ব্যথা, এমন কারণ ছাড়াই হুটহাট করে মাথা ব্যথা হয়। দেখবেন যে এই ব্যক্তি কোনো কাজ মন দিয়ে করতে পারে না, এই ব্যক্তিকে নিঃসন্দেহে যাদুটোনা করা হয়েছে। কারণ এটা একেবারে পরীক্ষিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ঘটনাটা আমরা শুনি যে লাবিদ ইবনে আসম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাদুটোনা করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিতে গেলে তিনি মাথা ব্যথা খুব যন্ত্রণা পেতেন, ঘুমাতে গেলে তিনি আর মাথা ব্যথা করতো, প্রচণ্ড মাথা ব্যথা করতো, আর একটু বসতে গেলে বা কোনো কাজ করতে গেলে মাথা ব্যথা করতো, এমনভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। আল্লাহ তাআলা সেই সময় সেই সময় ফেরেশতাদের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন যে এই লাবিদ ইবনে আসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু যাদুটোনা করেছে। তো এই জন্য এই মাথা ব্যথাটা অন্যতম, যে হুটহাট করে কোনো কারণ ছাড়া মাথা ব্যথা করে, এবং এটা দীর্ঘ সময়, অর্থাৎ একদিন দুই দিন তিন দিন এমন চলতেই থাকে, একদিন পরে আবার একদিন পরে মাথা ব্যথা করে। তো এই জন্য এই জিনিসটা যদি আপনার ভিতরে থাকে বুঝে নেবেন যে আপনি জাদুতে আক্রান্ত। এরপরে তিন নম্বর যে কারণটা হচ্ছে যে আপনি যে খাবারগুলো খাইতেন, ভালো ভালো খাবার, মিষ্টি হতে পারে, পায়াস, সিন্নি বা গরুর গোস্ত, মুরগির গোস্ত, যে খাবারগুলো আপনার খুব প্রিয় ছিল, হঠাৎ করেই এগুলো থেকে আপনার রুচি নষ্ট হয়ে গেছে, খেতে মনে চায় না, বা বিভিন্ন ভালো খাবারের প্রতি আপনি যে একটা আকৃষ্ট থাকতেন সেটা থেকে হঠাৎ করে আপনার অনীহা জন্মেছে, যে আপনি ওই খাবারটা এখন আর আপনার কাছে ভালো লাগে না। এমনভাবে দেখবেন যে একদিন দুই দিন এইভাবে না খেতে খেতে আপনার শরীরটা একটু শুকিয়ে যাচ্ছে, আপনার শরীরটা এমনভাবে শুকিয়ে যাচ্ছে যে একটু অস্বাভাবিক, পেটটা ফুলে যাচ্ছে। তাহলে বুঝে নেবেন যে আপনাকে এমন কিছু খাবারের সাথে মিশিয়ে খাওয়াই দেওয়া হয়েছে যে আপনি ওই খাবার খাওয়ার কারণে আপনি এমনভাবে জাদুগ্রস্ত হয়ে গেছেন যে এখন আর খাবার খেতে পারছেন না। আপনাকে এভাবেই তিলে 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 আপনাকে একবারে মৃত্যুর দিকে এই যাদুটোনা করে নিয়ে যাচ্ছে। এটা আপনার শত্রুতাবশত আপনার বিভিন্ন আশেপাশের লোকজন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, জাদুই আক্রান্ত করেছে। এরপরে যে চার নাম্বার বিষয়টা আমরা দেখতে পারি যে হঠাৎ করে হঠাৎ কোনো কারণ ছাড়াই হঠাৎ করে বমি আসা। যেমন আপনি আজকে বমি করেছেন, কালকে বমি করেছেন, পরশুদিন বমি করেছেন। স্বাভাবিকভাবে আমরা দেখি যে মা বোনেরা যখন গর্ভে বাচ্চা আসে তখন বমি করে, কিন্তু এছাড়া পুরুষ হোক মহিলা হোক কোনো কারণ ছাড়াই হঠাৎ করে বমি আসে, এটাও কিন্তু এই যে যাদুটোনায় আক্রান্তর একটা আলামত। কারণ বিভিন্ন সময় যে খাবারের মাধ্যমে যেই গাছরা হতে পারে বা বিভিন্ন আসবাবপত্র হতে পারে, খাবারের মাধ্যমে খাইয়ে দেওয়া হয়, আর এই কারণেই ওই পেটে এটা সহ্য করতে পারে না, পেট থেকে এগুলো বের হয়ে যায়, পেট থেকে যাতে করে বমি করতে করতে আস্তে আস্তে তার শরীরটা একেবারে দুর্বল হয়ে যায়, কোনো কাজ করতে পারে না। এইভাবেই তাকে যাদুটোনার মাধ্যমে তার শরীরটাকে নষ্ট করা হচ্ছে। এরপরে আমরা যেই আলামতটা দেখতে পাই যে হঠাৎ করে শরীরে জ্বালা পোড়া হয়। আপনি ঘুমিয়েছেন, আপনি দেখবেন যে মাঝরাতে আপনার শরীর জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আপনি কোথাও যাচ্ছেন, দেখবেন যে আপনার শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাচ্ছে। এটাও একটা যাদুটোনায় আক্রান্তের লক্ষণ। আপনাকে যদি কঠোরভাবে কঠিনভাবে জাদু করা হয় তাহলে আপনার শরীর জ্বালা পোড়া করবে কোনো কারণ ছাড়া। আপনার শরীরে কোনো অ্যালার্জি নাই বা অন্য কিছু নাই, কিন্তু আপনার শরীর জ্বালা পোড়া করছে। মরিচ যেমন শরীরের ভিতর দিলে জ্বালা পোড়া হয়, ঠিক এমন জ্বালা পোড়া করে। এরপরে আরও একটা কারণ যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণ ছাড়া ঝগড়া লেগে যায়। এই যে এই জিনিসটা আমি বেশিরভাগ দেখেছি এবং এই রুগীগুলো আমার কাছে বেশি আসে যে স্ত্রী কথা বলতেছে, একবারে সাধারণভাবে একটা কথা বলতেছে, স্বামী দেখা যায় রাগ হয়ে গেছে, এমন রাগে আক্রান্ত যে এই রাগের কারণে তাদের সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এমনও দেখা যায়। এছাড়াও অনেক সময় দেখা যায় যে স্বামী খুব ভালোভাবেই সব কাজকর্ম সেরে বাসায় এসেছে, সাধারণ সামান্য একটা কথা বলেছে, স্ত্রী রাগ হয়ে গেছে। এইভাবেই যে স্বামী স্ত্রীর ভিতরে যাতে দ্বন্দ্ব তৈরি করা যায়, এই দ্বন্দ্বটা তৈরি করার জন্য একবারে সামান্য কিছু আসবাবপত্র লাগে ওরা। আমি এই জিনিসগুলো যেহেতু নিয়ে আমি ঘাটাঘাটি করেছি, পড়েছি, আমি জানি যে আসলে যারা কুফরি কালাম করে একবারে সহজভাবে যাদুটনা করতে পারে এবং যত প্রকার খারাপ কাজ আছে এরা করতে পারে, ভালো কাজ এদের দ্বারা সম্ভব না, এরা করেও না, কারণ এরা শয়তান এবং বদজিনের আসর নিয়ে থাকে, শয়তান এবং বদজিনের সাহায্য নিয়ে থাকে। এজন্য এই স্বামী স্ত্রীর ভিতরে বেশিরভাগ এই সময় দেখা যায় যে অমিল, ঝগড়াঝাটি, যাতে করে আলাদা হয়ে যায়, এটা বেশিরভাগ স্ত্রী শ্বশুরবাড়ি থেকে করতে পারে, স্বামীর শ্বশুরবাড়ি থেকে করতে পারে, অথবা আত্মীয় স্বজনের ভিতর থেকে এই যাদুটোনা করে থাকে। তো এই জন্য সাবধান হয়ে যেতে হবে। এরপরে যে বিষয়টা আমরা দেখতে পাই যে হঠাৎ করে যে কাজে কর্মে মন বসে না, এই বিষয়টা আমি দেখেছি যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে এই বিষয়টা বেশি পাওয়া যায় যে খুব ভালো বেচা কিনা হয়, হঠাৎ করেই তার ব্যবসায় মন বসতেছে না, সে বাড়িতে বেশিরভাগ বসে থাকে বা কোনো কাজকর্ম করে না, একবার নীরব থাকে। কারণ ওই যে পাশের দোকানদার আছে, দেখে হিংসা হিংসা নিয়ে যে এর দোকানে বেশি বেচা কেনা হয় আর আমার দোকানে হয় না। এই সময় এই ব্যক্তি করে কি যে যাদুটোনায় এই ব্যক্তিকে আক্রান্ত করার চেষ্টা করে, এই ব্যক্তির উপরে চালান জিনের মাধ্যমে জাদু করে। এই বিভিন্নভাবে আমরা দেখি যে এমনভাবে তার উপর যাদুটোনা করে যাতে করে একবারে ব্যবসায় ধস নেমে যায়। এভাবেই এই ধরনের ব্যবসায়ীদেরকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়, একেবারেই তার ব্যবসাটাকে নষ্ট করে দেওয়া হয়। তো এই যে যে যাদুটোনা আক্রান্ত ব্যক্তিরা, এই ব্যক্তিরা কিভাবে এই যাদুটোনা থেকে নিজেকে বাঁচাতে পারবে? যদি আগে থেকেই যারা যাদুটোনা আক্রান্ত তারা অবশ্যই দ্রুত চিকিৎসা নেবে, যাদুটোনা কাটার জন্য, যাদুটোনা নষ্ট করার জন্য তারা চিকিৎসা গ্রহণ করবে। আর যারা যাদুটোনা আক্রান্ত এখনো হয় নাই তারা আজকে যে নিয়মটা বলে দিব, এই নিয়ম যদি মানে তাহলে ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত তাকে কোনো যাদুটোনায় আক্রান্ত করতে পারবে না। যত বড়ই যাদুটোনা করুক না কেন, যত বড়ই শক্তিশালী জিন হোক না কেন, তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তার জন্য আপনার পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে এবং সত্য কথা বলতে হবে, হালাল খেতে হবে, হারাম পরিত্যাগ করতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে। এই কাজগুলো মাস্ট আপনার করতে হবে। এরপরে ফজর এবং মাগরিব এই দুই ওয়াক্ত নামাজের পরে যেই শক্তিশালী আমল রয়েছে, একেবারে সিম্পল আমল কিন্তু খুব শক্তিশালী, এই আমলটার উপর বিশ্বাস রেখে যে ব্যক্তি আমলগুলো করবে মৃত্যু পর্যন্ত তাকে কোনো ধরনের এই যাদুটোনা আক্রান্ত করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়বেন, আয়াতুল কুরসি একবার পড়বেন, এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা তিনবার পড়বেন। পড়ে এইভাবে পুরো শরীর মাসেক করবেন, আবার তিনবার ফু দিবেন, পুরো শরীর মাসেক করবেন, আবার তিনবার ফু দিবেন, পুরো শরীর মাসেক করবেন। এই আমলটা যদি আপনার জারি থাকে প্রত্যেকটা দিন, একদিনও যদি বাদ না যায়, ইনশাআল্লাহ দেখবেন যে আপনাকে দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে জাদুটোনায় আক্রান্ত করবে। তবে হ্যাঁ, যারা আক্রান্ত হয়ে গেছেন তারা ভালো মুদাব্বিরের কাছে চিকিৎসা গ্রহণ করবেন, অন্যথায় আপনি এগুলো কাটাতে পারবেন না। আপনি আস্তে আস্তে দিনে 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 দেখা যায় যে মৃত্যুর দিকে ঝুঁকে পড়বেন।